I U I কোন বয়সে করা যেতে পারে? প্রথমে আমাদের লিগাল ব্যাপারটা জানতে হবে। আমাদের দেশের এআরটি অ্যাক্ট অনুযায়ী I U I করতে পারি আমরা যদি হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই বয়স একুশ বছরের ওপরে হয় এবং ওয়াইফের বয়স পঞ্চাশের নিচে হয় এবং হাজব্যান্ডের বয়স পঞ্চান্ন নিচে হয়, না হলে কিন্তু I U I করা যাবে না। এবার কথা হচ্ছে বেশি বয়সে I U I করা যায় কিনা। ধরুন ওয়াইফের বয়স চল্লিশের বেশি, I U I করা যাবে কিনা। মনে রাখতে বন্ধ্যাত্বে কিন্তু এটা করা যাবে এটা করা যাবে না বলে এরকম কোনো নিয়ম নেই, কিন্তু যত বয়স বাড়তে থাকে তত কিন্তু যে কোনো ট্রিটমেন্টের সাফল্যের সম্ভাবনা কিন্তু কমতে থাকে, এমনকি আইভিএফ এর সাফল্যের সম্ভাবনাও কমতে থাকে। পঁয়ত্রিশ বছরের নিচে যদি একশো জন মহিলার I U I করা হয় তার মধ্যে পনেরো জনের প্রেগনেন্সি আসতে পারে। পঁয়ত্রিশের পরে চান্সটা কমতে থাকে, চল্লিশের পরে আরও কমতে থাকে। কাজে আমরা বলি পঁয়ত্রিশ বছর পর্যন্ত যদি একজন মহিলার বয়স থাকে I U I তিন থেকে চারবার করা যেতে পারে। যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত কোনো মহিলার বয়স হয় তাহলে I U I maximum দুবারের বেশি করা উচিত নয়। আর যদি চল্লিশের বেশি বয়স হয় আমরা বলি আইডিয়ালি আইভিএফ করা উচিত। যদি আপনার মনে হচ্ছে আপনি এক দু মাস সময় চাইছেন তাহলে ম্যাক্সিমাম একবার কি দুবার I U I করা যেতে পারে, কারণ চল্লিশের পরে I U I এর সাফল্যের সম্ভাবনা কিন্তু ভীষণ কম। সেক্ষেত্রে সময় নষ্ট করা যাবে না, কারণ যত সময় নষ্ট করবেন তখন কিন্তু দেখা যাবে ইভেন আইভিএফ করেও কিন্তু প্রেগনেন্সি আসবে না। অর্থাৎ বয়সটা খুব ইম্পর্টেন্ট। একুশ থেকে পঁয়ত্রিশ I U I করা যায় ইজিলি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ খুব বেশি I U I করে লাভ নেই, চল্লিশের ওপরে আমরা কিন্তু বলি I U I না করা ভালো।